হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো সুতি অর্গেন্ডি কাজ করা কালেকশন, মাল্টি সুতার কাজ করা, লেস করা, পুরোটা কালেকশনই সুন্দর। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর।
এগুলো কিন্তু সুতির মধ্যে, যারা এই গরমে সুতির মধ্যে আরামদায়ক একটু কোয়ালিটি সম্পন্ন, ধরেন বাইরে জব করেন বা একটু ভালো মানের নিতে চাচ্ছেন, বা ঈদ যেহেতু সামনে কাউকে উপহার দিতে চাচ্ছেন, নিজেদের জন্য নিতে চাচ্ছেন, তাহলে এই গজ কাপড়গুলো আপনাদের জন্য। কারণ এটা হচ্ছে সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ একটা গজ কাপড় এবং এগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে। এটা আপডেট কালেকশন, নতুন ডিজাইন, অর্গানডি সুতি, অফার চলছে না?
আর আমরা এটা অফারে দিয়ে দিয়েছি, ঠিক আছে আপু? আজকে অফার থাকবে, অফার থাকবে। এগুলো 500 450 টাকা গজের কাপড়, আজকে অফার থাকবে। তো আজকের অফার যারা গ্রহণ করতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এগুলো আমরা বিক্রি করি 500 থেকে 450 টাকা গজ। আজকের ভিডিও থাকবে মাত্র 300 টাকা গজ আপু, গজে 150 টাকা ছাড়, ঠিক আছে?
আজকে কত করে থাকবে? মাত্র 300 টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলোতে জামা শাড়ি সব করতে পারবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন এবং ঘরে বসে কালেকশনগুলো আপনারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। এইরকম কালেকশন কিন্তু আপনারা এত কমে কোথাও পাবেন না। এই ভাইয়ারা যে কমে দিচ্ছে 300 টাকা পার গজে, অন্যান্য জায়গায় 450 500 করে গজ দিচ্ছে, বাট ভাইয়ারা শুরু থেকেই কিন্তু খুবই রিজনেবল প্রাইস দিয়ে থাকে, যাতে সবাই নিতে পারেন এবং ব্যবসায়ীরাও যাতে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। এই কারণে দামটা এরকম কমে ভাইয়ারা দিয়ে থাকে। তো যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র 300 টাকা পার গজ।
300 টাকা।
একদম ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ সুতি গজ কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে মাত্র 300 টাকা পার গজে। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধা আছে। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন। এই যে এগুলো কালার অল্প করে আছে, দেখেন এই শেষ, পুরাটাই নিতে হবে। এগুলো কম কম করে আছে, যে নেবেন দ্রুত অর্ডার করবেন। 300 টাকা পার গজ, যেটাই নেবেন 300 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন ডেলি মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।